উপমহাদেশে তারা নিয়ে 288, 317, এটা অনেক কম। এটা ময়মনসিংহ, হ্যাঁ।
বসেন বসেন, ভোলা গেছে গা।
ময়মনসিংহকে শেষ করি। হ্যাঁ বলো।
দক্ষিণে 7 লক্ষ টাকা উঠাইছে তারা, 10 লক্ষ টাকা বাজেট করে তারা সম্প্রতি সম্ভবত আগামী সপ্তাহের মধ্যে তারা পুরা অঙ্কের মানে।
তুমি এটা সবসময় তাগিদ দিকে থাকো।
আচ্ছা ভাই।
ঠিক আছে।
জি ভাই।
নেত্রকোনা, হ্যাঁ, সবগুলো মিলেই বলেছি। এটা সব কনস্টিটিউয়েন্সি ওয়াইজই বলেছি। আচ্ছা, নেত্রকোনা 40টা এবং 10টা, সবচাইতে দুর্বল জেলা।
বলে দেন, তাহলে আমাদের কাজ করতে খুব সুবিধা হয়।
ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি আর কি। আচ্ছা, এই আপনাদের কিন্তু খুবই কম।
ভাই 110টা ফর্ম গেছে আমাদের এখানে এবং আজকে দু একদিনের মধ্যে আরো হয়তো।
আপনি দ্রুত ইয়ে দেন, দ্রুত আপনারা এটাকে।
শুক্রবারের থেকে আমরা আগামী শুক্রবার।
জামালপুর গেছে অবশ্য 112টা, 205টা, কম। হ্যাঁ, কম। শেরপুর গেছে, সবচেয়ে খারাপ শেরপুরের অবস্থা, 37 এবং 70।
শেরপুরের দায়িত্ব কে?
কিশোরগঞ্জ একটু বেটার, 148টা, 335টা।
কিশোরগঞ্জ জেলা অনেক বড়, অনেক বড় জেলা।
এখন জিজ্ঞাসা করছি, আপনি বলার ইয়ে আনছেন কয়টা, বই আনছেন কয়টা? 25টা। এটি শেষ হয়ে, হ্যাঁ 25টা বলা কোথায় দিছেন?
মাত্র
বলা সদরে দিছি। তারপর হাফিজ ইব্রাহিম ভাইয়ের যে এলাকা, হ্যাঁ পাইনি, হ্যাঁ লোকজনের সাথে যোগাযোগ করছে, বলে তাড়াতাড়ি এর কাজ।
ভাই তুমি তো খালেক, তুমি একটা ছাত্র নেতা ছিলে, একটা নাম করা ছাত্র জীবনে, তো তুমি একটা অ্যাসার্ট করে বলতে পারো না?
ভাইয়া বলছে আমি শেষে আমি বলতে আসি, পরে আমি মেজর হাফিজ ভাইয়ের বাসায় গেছিলাম একদিন এলাকায় দেখা করছি।
বলবে
তারা একটা বর্ধিত সভা করে এবং পরবর্তীতে তারা মাসখানেক পরে সমস্ত ইউনিট কমিটি ভেঙে দেয়। বর্তমানে শেরপুর জেলায় কোনো ইউনিট কমিটি নাই। যেহেতু ইউনিট কমিটি নাই, তাই এই কার্যক্রমটা কিছুটা স্থবির হয়ে আছে। আমি জেলা বিএনপির সাবেক।
কে নেত্রকোনার দায়িত্ব কে? নাই, আসেনি।
আসে নাই। নেত্রকোনায় কে দায়িত্বে? নেত্রকোনা কেউ।
কিছু আমরা নোট রাখলাম, যারা অসহযোগিতা করছে তাদের ব্যাপারে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ ওই অর্থে বলবো না, কিন্তু তাদেরকে যাতে বাধ্য হয় এটা করার জন্য সেই ব্যাপারে আমরা যথাযথ ব্যবস্থা রাখবো। আর দাঁড়ান, সেই ব্যবস্থাটা আমরা নিব যাতে আপনাদের অসুবিধা না হয়। কারণ এর মধ্যে আমরা যতটুকু যেখান থেকে যে কমপ্লেন পেয়েছে এটা নিরসন করার চেষ্টা করেছি, এখানে অফিস থেকেও আমরা করার চেষ্টা করেছি। আমার মনে হয় হ্যাঁ, আপনারা এটা আমরা একটু অগ্রগতি নেওয়ার পরে আমরা চেয়ারম্যান সাহেবের সাথে আপনাদের আবার একটা বৈঠক হবে। এর মধ্যে আপনারা, আমি মনে করি যে আপনারা বেশ কিছুটা আপনাদের এই কাজে অগ্রগতি সাধন করবেন। ধন্যবাদ সবাইকে।